আচ্ছা, ট্রেডিংটা কি অনেক কঠিন? একটা সত্য কথা বলেন, আসলে ট্রেডিংটা অনেক কঠিন না, এটা আসলে সহজ, আপনাকে সহজ করে নিতে হবে। ট্রেডিংয়ে অনেক কিছু শেখার আছে, আপনি যদি এগুলো শিখতে চান আসলে সব কিছু শিখে আপনি শেষ করতে পারবেন না, শেখার অনেক কিছু আছে, আপনাকে এটাকে সহজ করে নিতে হবে। আপনি যখন এটাকে সহজ করে নিতে পারবেন তাহলে ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবেন। আপনার ফার্স্ট অফ অল কথা হচ্ছে আপনি ট্রেডিংটাকে সর্বপ্রথম একেবারে সহজ করে নিয়ে আসেন, শুধুমাত্র যে কোনো একটা কনসেপ্ট ফলো করেন, সেটাই টাইম দেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবেন। আপনি যদি এই রকমের ইন্টেনশন থাকে যে আমি পুরো ট্রেডিংটাকে মুখস্থ করে ফেলবো, তাহলে আপনি কোনোদিনও ট্রেডার হতে পারবেন না, এইটুকু আমি নিশ্চিত করে বলতে পারি। আপনি লিখে রাখেন, লিখে রাখেন, আপনি জীবনেও ট্রেডার হতে পারবেন না। বেশি না ভাই, একটা কনসেপ্ট ফলো করেন, সেটার উপরে সময় দেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। 95% ট্রেডার লস করে কেন জানেন? তারা আজকে এক জায়গায় ট্রেড করছে, কালকে আর এক জায়গায়, তারপরের দিন আর এক জায়গায়, তারপরের দিন আর এক জায়গায়, মানে সে যে কি ট্রেড করে সে নিজেও জানে না। তাহলে বলেন ভাই কেমনে প্রফিটেবল হবে? যারা 5% ট্রেডার রয়েছে ওয়ার্ল্ডের ভিতরে, যারা প্রফিট করে, আপনি তাদের সবার কাছে জিজ্ঞাসা করেন, তাদের সবার কিন্তু একটা পার্সোনাল সেট আপ আছে, সেই সেট আপে তাদের ব্যাকটেস্ট করা আছে, তারা কি ট্রেডটা নেয় সেটা লিখে রাখে, কেন লস হইলো সেটা লিখে রাখে, কেন প্রফিট হলো সেটা লিখে রাখে, কি কি করলে তার সেট আপটা আরও ইমপ্রুভমেন্ট করা লাগে সেটা কিন্তু সে প্রতি সপ্তাহে অথবা 15 দিন অন্তর পর পর সে তার সেট আপটা মডিফাই করে। আসলে আপনি যখন একটা সেট আপ বানাবেন, সেটা যখন আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট করবেন, 6 মাস পরে আপনার স্ট্র্যাটেজি যদি এখানে থাকে ভাই, 6 মাস পরে আপনার স্ট্র্যাটেজি এখানে চলে আসবে। বিশ্বাস যদি আপনার না হয় তাহলে আপনি নিজে প্র্যাকটিস করেন, নিজে স্ট্র্যাটেজি বানান, দেখেন ভাই আপনাদেরকে বিভিন্ন টিকটকাররা যেগুলো শিখায় ভাই, ওগুলো দিয়ে কোনো দিনও প্রফিটেবল হওয়া সম্ভব নয়। তারা বলে আজকে আমি কোন ট্রেড কী কারণে নিলাম এটা এক্সপ্লেন করে দিই, কালকে আমরা কোন ট্রেড কী কারণে নিলাম এটা আমি এক্সপ্লেন করে দিই, তারপরের দিন আমরা কোন ট্রেড কী কারণে নিলাম এটা আমি এক্সপ্লেন করে দিই। এরকমের হয় ভাই। আমি যদি ওর কাছে জিজ্ঞাসা করি, ওই তুই আজকে ট্রেড করছো, গতকালকে যে ট্রেডটা করছো এক্সপ্লেন করলি, সেটা গতকালকে কোন সেটআপে ট্রেড করছো সেটা আমাকে আজকে বল, ওই বলতে পারবে না। ওই যদি নিজেই না বলতে পারে তাহলে তুমি কিভাবে শিখবা, এক্সপ্লেন কিভাবে করবে? আজকে ট্রেড একটা ট্রেড এই জায়গায় করলো, আর একটা ট্রেড আর এক জায়গায়, আর একটা, এক কথা আমি যদি তোমাদেরকে বলতে যাই, তুমি মাত্র একটা সেটআপে একই জায়গায় একই লেভেলে যখন তুমি একটা সেটআপ বানাবা, 30টা ট্রেড তুমি 30টা জায়গায় ট্রেড করবে না, শুধুমাত্র 30 জায়গা না, একটা জায়গায় 30টা ট্রেড করতেছো, ওই সম্পর্কে তোমার আইডিয়া হয়ে যাবে, ঠিক আছে? ওই সম্পর্কে তোমার আইডিয়া হয়ে যাবে ইনশাল্লাহ। যখন তোমার প্রপারভাবে ডাটা চলে আসবে সেই লেভেলের প্রতি অথবা সেই স্ট্র্যাটেজির প্রতি, তারপর তুমি আস্তে আস্তে এখান থেকে প্রফিট করতে পারবা, ঠিক আছে? আস্তে আস্তে পারবা, একদিনে তুমি বড় হতে পারবে না, আস্তে আস্তে আফটার এ লং টার্ম তুমি প্রফিটেবল হতেই পারবা। কিন্তু যদি তুমি এরোর সিগন্যাল, এরোর ভিআইপি গ্রুপে অথবা এরোর কাছে যাও, তাহলে তুমি কোনোদিন ট্রেডার হতে পারবে না। অন্ততপক্ষে লুজ হতে পারবা, অনেক ডলার লুজ করতে পারবা, কিন্তু তোমার কাজের কাজ হবে না। তো আমি বলবো ভাই, ট্রেডিংটা শিখো। কি শিখবা সেটা আমি তোমাদেরকে বললাম। একটা সেট আপ বানাও, অনেক সোজা ভাই, অনেক সোজা। তুমি যখন একটা সেট আপ বানাতে পারবা, এটার উপর যখন একই জায়গায় তুমি যখন ট্রেড করবা, অটোমেটিক তুমি এখান থেকে প্রফিটাবল হতে পারবা। আমি এটা সব সময় বলি, সব জায়গাতেই বলি। এখন তোমাদের যদি ট্রাস্ট না হয় তোমরা নিজেরা এক্সপ্লেন করো। আজকাল কোনো কিছু চাপা নাই, ইউটিউব ফেসবুকে দেখো, তাইলেই বুঝতে পারবা যে কারা সত্য কথা বলে, কারা তোমাদেরকে সঠিক গাইডলাইন দেয়, এগুলো তোমরা নিজেরাই বুঝতে পারবা। আমরা বলি না ভাই, আমরা তো বলি না, আমি তো এখনো কোনো সময় বলি না যে আমার ভিআইপি গ্রুপ আছে। আমার কিন্তু ভাই কোনো ভিআইপি গ্রুপ নাই, ঠিক আছে? তোমরা দেখতে পারো আমার একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেখানে আমি তোমাদেরকে বিভিন্ন ধরনের অ্যানাউন্সমেন্ট করি এই, কিন্তু আমার কোনো ভিআইপি গ্রুপ চালাই না। তোমরা লস করবে 80% আমি খাবো, এরকমের ভাই আমি করি না, ঠিক আছে? তো স্ট্র্যাটেজি যদি থাকে তাইলে আলহামদুলিল্লাহ, না থাকলে চাইলে আমার কাছ থেকে শিখতে পারো। আমি মাত্র 5টা ক্লাস ইনশাল্লাহ পুরো শিখিয়ে দিয়েছি কিভাবে একটা স্ট্র্যাটেজি বানাতে হয়, সেটা কিভাবে ব্যাক টেস্ট এবং ফরওয়ার্ড টেস্ট করতে হয়, স্ট্র্যাটেজি অনুযায়ী প্রপারভাবে Money Management কিভাবে বানাতে হয়, এক একটা স্ট্র্যাটেজির এক একটা Money Management আছে, একুরেসি ওয়াইজ Money Management তোমার সাজাতে হবে। তারপরে আমি কোন পার্সোনাল সেটআপ ব্যবহার করি সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর লাস্টে একটা বোনাস ক্লাস থাকবে, যেটা আর কি বলতে পারো বোনাস ক্লাস, ঠিক আছে? ওভারঅল কী কী করতে হবে, কী করতে হবে না, কী কী করলে ভালো আগানো যাবে, এগুলো সব বলতে পারো বোনাস ক্লাস, ঠিক আছে? 5টা ক্লাস ইনশাআল্লাহ আমি কমপ্লিট করে দিয়েছি। তো 5টা ক্লাস দেখলে ইনশাআল্লাহ তোমার একটা সঠিক গাইডলাইন চলে আসবে, এটুকু সিউরিটি দিতে পারি। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।